আলহামদুলিল্লাহ, সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে আসলে আমরা দোকানটা খুলতেছি, আর যেহেতু আজকে শুক্রবার এমনিতে একটু লেট হয়ে গেছে। আর আমাদের শোরুম কিন্তু প্রতিদিনই খোলা থাকে সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। সকাল সকালে এক ভাই চলে আসছে, একটা নতুন টায়ার লাগবে, ওনার টায়ারটা আসলে বাস্ট হয়ে গেছে। ওনাকে আমরা একটা নতুন টায়ার দিয়ে দিব এই মুহূর্তে। আর যে নতুন টায়ারটা আমরা ওনার কাছে বিক্রি করলাম, বার্লিন টায়ার, চাইনিজ কোম্পানি, কম দামে খুব ভালো টায়ার। এই টায়ারগুলা পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার কিলোমিটার ব্যবহার করা যায়। ওনাকে আমরা আসলে পাইকারি রেটে দিয়ে দিছি, যেহেতু অনেক দূরে থেকে আমাদের শোরুমে আসছে। তা আপনাদের যদি এই ধরনের টায়ার বা ব্যাটারি লাগে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হলো মেসার্স তুফাজ্জল মোটরস। আর টায়ারটা যে লাগাইতেছে আসলে এই প্রাইভেট গাড়িতে, যে টায়ারটা নষ্ট হয়ে গেছে। তা আপনাদের টায়ার লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।